ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, চারদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, সারা বিশ্ব আজি ভরে যাচ্ছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে? চোখ কান বুঝে বাবার বেশে থাকবি কত কাল, চোখ কান বুঝে বোবার বেশে থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থে মোহে পড়ে আর তোর চেহারা বীর খালিদের, কথা বল ঠিক না? তোর চেহারা বীর খালিদের প্রতি ছবি ভাসে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, সারা বিশ্ব আজি ভরে যাচ্ছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? এটা হলো মুসলমানের বিপ্লবের সাল, কথা বল ঠিক কিনা? 24 সালে মুসলমান ইমানদাররা জাগছে, বেঈমান ভাগছে, কথা বল ঠিক কিনা? জুলুম অত্যাচার যেই করুক না কেন, এদেশ ইমানদারের দেশ, এদেশ ওলামা একরামের দেশ, এদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এদেশ পীর মাশায়েখের দেশ, এদেশ ইমানদারের ঘাঁটি। এই দেশে কোনো বেঈমান টিকতে পারে নাই। তাসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে, ওলামা একরামের বিরুদ্ধে আওয়াজ তুলছিল, বোরকা পরে ভারত পাইছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই ৭১-এর পর থেকে নিয়ে স্বাধীনতা আমরা করেছিলাম, স্বাধীনতা চেয়েছিলাম, লক্ষ লক্ষ রক্তের বিনিময়ে, ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা আমরা খাতা কলমে বুঝে পাইছিলাম না, কথা বলেন ঠিক কিনা? জালেম আর দস্যুরা স্থাপন করে আমাদেরকে অক্ষত করে রাখছিল। 24-এর একদল সিপাহসালার সৈনিক, 24-এর একদল নওজোয়ান বীর মুজাহিদ যখন তারা দাঁড়ায় গেছিল, জালেমের ঠাঁই বাংলাদেশে হবে না, এদেশ ইমানদারের দেশ, গুলি চালাও চালাতে পারো, বোমা মারতে মারতে পারো। সেই রংপুরের সাইদ যখন বুক মাথায় দিয়েছিল, ঢাকার মুগ্ধ যখন পানি পানিলে চিৎকার করেছিল, আল্লাহ পাকের নস্তক আসছিল, বেঈমান লেজ গোটা পলায়ন করেছে, কথা বলে ঠিক কিনা? এদেশ ইমানদারের দেশ, ভয় নাই, তাকবীর দিবেন, আওয়াজ দিবেন, আর টেনশন নাই, কথা বল ঠিক কিনা? আমাদের এই মাহফিলের আয়োজন করিয়া যখন মাহফিলের পারমিশন নিয়ে যাইতাম বারবার, সভাপতি সেক্রেটারি পায়ে স্যান্ডেল খুলে যাওয়ার উপক্রম, মাহফিলের অনুমতি দেয় না, কথা বল ঠিক কিনা? কি রে ভাই, মাহফিল করলে তোমার সমস্যা কি? ও সমস্যা একটা আছেই, মাহফিলে কোরআনের বর্ণনা করা হয়, আলেম হক কথা কয়, আর হক কথা কইলেই তো ওদের একটু তিতা লাগবে, কথা কন ঠিক কিনা?
যদি আবার পারমিশন দিত, বলে দিত এই এই কথা বলা যাবে না। আরে বাপরে বাপ, কথা বল ঠিক কিনা? ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। গত কয়েকদিন পূর্বেও আমার এক ভাইকে শহীদ করেছে, কথা বলেন ঠিক কিনা? এই তো গত কয়েকদিন পরে সাইফুল ইসলাম আলিফ ভাইকে কোপায় কোপায় শহীদ করেছে, এটা সহ্য করা যায়? কথা বলেন ঠিক কিনা? ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, চারদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, সারা বিশ্ব আজি ভরে যাচ্ছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চোখ কান বুঝে বাবার বেশে থাকবি কত কাল, চোখ কান বুঝে বোবার বেশে থাকবি কত কাল। দুনিয়ার ওই স্বার্থে মোহে পড়ে আর তোর চেহারা বীর খালিদের, কথা কন ঠিক না? তোর চেহারা বীর খালিদের প্রতি ছবি ভাসে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, সারা বিশ্ব আজি ভরে যাচ্ছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে। আমাদের দেশে খ্রিস্টান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন জাতের মানুষ আছে। আমরা তাদের আমানত দেই, বডিগার্ড নিরাপত্তা দেই। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে বর্তমানে ফাসিস্ট এই দূষর বাংলাদেশ থেকে বিতাড় হওয়ার পর ওদের এক এজেন্ডা ইসকন, কথা বলেন ঠিক কিনা? এই ইসকন সন্ত্রাসী করে ওই ফাসিস্টদের পক্ষে দেশে গন্ডগোল বাঁধা দেওয়ার জন্য আমার এক ভাইকে, আলিফ ভাইকে রক্ত ঝরায় শহীদ করেছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের সন্ত্রাসী দল, ফাসিস্ট দলের আদর ইসকন নামে কোনো দল থাকবে না, কথা বলেন ঠিক কিনা? ইসকনে কোনো দল বাংলাদেশে রাখতে চাই না। ওরা সন্ত্রাস, ওরা আমার মুসলমান ভাইকে মারছে, আমাদের কলজায় আঘাত লাগাইছে। এদেরকে যদি সুস্থ অতি বিলম্বে খুনিদেরকে অ্যারেস্ট করে ওদেরকে সুষ্ঠু বিচার না করা হয়, বাংলার ইমানি তাওহীদ আবার কিন্তু জেগে উঠবে, কথা বলেন ঠিক কিনা? অতএব অন্তত খালাস, ইমানদারের দেশে ইমানদারাই আবাদ করবে। আসমানের মালিককে আওয়াজ দেব, জোরে কন কে? জমিনের মালিককে?
হায়াতের মালিককে, মওতের মালিককে, ভয় করব কারে? জবান খুলে এখন আল্লাহ নামটা সুন্দর করে আল্লাহ আল্লাহ বলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আল্লাহর ভয় যখন অন্তরে থাকবে, আখাফুল্লাহ, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে তার কোনো ডর নাই, চিন্তা নাই। আর এক আয়াতে আল্লাহ পাক ডাক দেয়া কয়, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাকে দুইটা জান্নাত দান করব। সুবহানাল্লাহ। একটা হলো দুনিয়াতে আত্মপরিতৃপ্তি, আত্মতৃপ্তি পাবে, ও টাকা পয়সা বেশি না থাকুক, বাড়ি গাড়ি না থাকুক, কিন্তু শান্তি পাবে, ইতমিনানে কলব পাবে, যার অন্তরে আল্লাহর ভয় থাকে। আর আল্লাহর ভয় করনেওয়ালা ব্যক্তি গুনাহ করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে কি গুনাহ করতে পারে? কেন? আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমার আল্লাহ আমাকে দেখতেছে, কথা বলেন ঠিক কিনা? এরকম একটা মনোভাব নিয়ে যদি আজকের মাহফিলে, কোরআনের মাহফিলে বসে বসে যদি আখাফুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে ডাক ডাক, আল্লাহ আমারে তুমি মাফ করে দাও, আমি গুনাহ করেছি, আল্লাহ আমি আর গুনাহ করব না, তোমার ভয় লাগতেছে, মরণ একদিন আসবে, কবরে যেতে হবে, পুলসিরাত আছে, হাসর নাসর আছে, আল্লাহ রে জিন্দেগি না কত গুনাহ করেছি, আল্লাহ গুনাহ মাখা শরীর লইয়া কবরে যাইতে ডর লাগে, ভয় লাগে, আল্লাহ তুমি মাফ করে দাও। আপনি আপনার জায়গা থাকিয়া যদি আস্তাগফিরুল্লাহ বইলা আল্লাহকে ডাক দিয়া কন, আল্লাহ তুমি মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ বলতে দেরি, আল্লাহ পাক মাফ করতে দেরি করবে না।